হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে আবার চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বামুন্দি বাজারে। এখন যে গরু দুটোকে দেখাচ্ছি মোহাম্মদ জামরুল ব্যাপারী, তার সাথে আমরা একটু কথা বলে জানি। এটা আসলে দেখতে তো অনেকটা আমাদের দেশাল গরুর মতো, সেই সূত্রে আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কয়টা গরু নিয়ে আসছেন আজকে আপনি?
গরু নিয়ে আনছে ছটা ভাই।
ছয়টা। তার ভিতর বেচা কিনা কি একটা হয়েছে ভাই?
তিনটে বেচছে, তিনটে আছে।
তিনটা বেচেছেন আর তিনটা আসছে। ভাই এই যে আমরা দেখতে অনেকটা আমাদের দেশাল গরুর মতো, খুব বড় বড় শিং আলো নাংলা গরু ভাই দুটো দামড়া গরু
নাংলা গরু ভাই। নাংলা গরু। জি,
নাংলা নাংলা
না?
একটা বলদ আর একটা আইডি ভাই।
ও ঠিক আছে ভাই।
নাঙ্গলের গরু,
এখানে মোট আহ দুইটা গরু আছে, একটা বলদ আছে এবং একটা হচ্ছে আহ আইড়ে গরু।
ওইটা আইডি আইডি বলদ।
তে আমরা দেখি আসলে গরুর তিনি কোথা থেকে। ভাই ভাই আপনি গরু দুটি কোথা থেকে কিনেছেন?
গরু কিনেছি ভাই দৌলতপুর থানায়।
গ্রামে
দৌলতপুর থানা থেকে। দাঁত তো এদের সব সারা ভাই? দাঁত সারা, দাঁত সারা।
জি ভাই, দাঁত ছাড়া ভাই, পুরা দাঁত।
রাতে পুরা।
আমি গরু দুটো আপনাদেরকে একটু সুন্দর করে আগে দেখাবো, তার আগে শিং দুটা কিন্তু আমি সেভাবে দেখাবো। দেখুন কত বড় কত বড় বড় শিং আছে গরু দুটার।
না দেখুক নাংলা গরু,
সেই ক্ষেত্রে আমরা একটু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো। এই পাশের এটা কিন্তু বলদ গরু এটা। আর দ্বিতীয় যে গরুটা আছে আহ দ্বিতীয় যে গরুটা আছে সেই গরুটা কিন্তু আমি সুন্দর করে দেখাচ্ছি।
নাঙ্গলের ভাই, নাঙ্গলে পাঠি নাই বলি খুব।
আসলে এটা হচ্ছে হাড়ি গরু। এখানে হচ্ছে ইনি এনারা। ভাই আপনারা কি পার্টনারে ব্যবসা করেন?
হ্যাঁ, পার্টনারে।
পার্টনারে ব্যবসা করেন। তো আপনারা আলমডাঙ্গার হাটে আসেন ভাই?
হ্যাঁ ভাই, আলমডাঙ্গার হাটে যাই মহিষ নিয়ে, মহিষ নিয়ে
আলমডাঙ্গার হাটে নিয়ে আসেন মহিষ নিয়ে, আর এই বামুন্দি শুক্রবার আর সোমবার আসেন গরু নিয়ে।
বা গরু নিয়ে।
আজকে যে গরুগুলা, এগুলা দাম কত চাইছেন আপনি ভাই?
আমি চাইছি তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। খেতেলে কত বলছে?
তিনশো টাকার নিচে।
তিনশোর নিচে বলছে। তাহলে তো হচ্ছে না ভাই, তাই না? খেতেলে যা বলছে তার থেকে অনেকটা কমই আছে। ভিউয়ার্স দেখুন গরু দুটো কিন্তু আসলে খুব সুন্দর। আসলে আমাদের দেশের গরু এবং যে নাংলা গরু যাকে বলা হয়, সে নাঙ্গল টানে চাষ কাজ করে এই গরুগুলো চাষে।
চাষ
যে গরু দুটো কেনা হয়েছে আপনার হচ্ছে উম কোথা থেকে চাচা গরু দুটো কেনা হয়েছে?
গরু দুটো কেনা হয়েছে বোয়ালের কিনে।
বয়ালের থেকে। কিন্তু গরু আমরা দেখতে পাচ্ছি আসলে খুব সুন্দর। যদি কেউ কিনতে চায় তারা তার ফোন নম্বর আমরা তাকে দিয়ে বলে দেব। সেই ক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে এমন সুন্দর হাড়ি গরু সে অর্থাৎ বলদ গরু বা হচ্ছে যাকে বলা হয় চাষের গরু সে দিতে পারবে। ভাই আপনার ফোন নম্বরটা একটু বলবেন?
Zero one seven five eight five eight two three zero one.
Zero one seven five eight five eight two three zero one. Viewers আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ জামরুল ব্যাপারী, ইনি নিয়মিতই ব্যবসা করেন আলমডাঙ্গার হাটে। আপনি কি মহিষ নিয়ে যান ভাই?
জি, মহিষ গরু যায় আলমডাঙ্গা যায়, ডুগডুগি যায়,
শুধুমাত্র মোষ গরুরাই ডুগডুগের হাটে এবং বানিয়াপাড়ার হাটে আসেন ভাই আপনি?
জি বালিপাড়ায় যায় ভাই।
বালিপাড়ায় আসেন এবং সাপ্তাহিক হাট বামুন্দি আসেন দুদিন।
বামন্দি দুই দিন ভাই।
জি ভাই, জি ভাই, ভালো থাকেন তাহলে।
আচ্ছা ভাই।
যে এই পাশে অর্থাৎ এখানে শুধুমাত্র বটগ্রস্ত না, এখানে আছে মাঝারি ধরনের ষাঁড় আছে, সেই ষাঁড়গুলো একটু দেখি আমরা। আজকে বাজারের শুরুতেই কিন্তু আছে, বাজারের শুরু থেকে শেষ করতে চেষ্টা করে শেষ পর্যন্ত থাকার আপনাদের এভাবে দেখানোর জন্য একটু মাঝে মাঝে দেখি, বাজারটা ঘুরে দেখি। আজকে কিন্তু আমরা যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ বামুন্দি বাজারের মাঝখানে, এখানে তাপমাত্রা চলছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। পর্যাপ্ত তাপের কারণে কিন্তু হাটে দেখতে পাচ্ছেন অনেকটাই ফাঁকা। হাটের এই সাইড একদম পুরোপুরি ফাঁকা আসছে, যেহেতু সোমবারের হাটে এখানে একটু গরু কিন্তু কম হয়, সেহেতু পাশে মেহেরপুরে হাট বসে, তার পাশে আপনার কুষ্টিয়ার এই সাইডে হাট বসে, সেহেতু কিন্তু এই সাইডে কিন্তু আমি এই সাইডে শুধুমাত্র বড় ষাঁড় গরু আসে, কিন্তু এই সাইডটা একেবারে ফাঁকা। আর এই সাইডে কিন্তু মাঝারি সাইজের আহ মাঝারি ধরনের ষাঁড় গরু থাকে। আমরা আপনাদেরকে একটু ঘুরে দেখাই। বলেছিলাম যে আজকে কিন্তু এখানে তাপমাত্রা কিন্তু খুব বেশি, এখানে তো গরু এখানে কমে আসছে। আমরা ব্যাপারীদের সাথে কথা বলেছি। আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাজারের পূর্ব পাশে একদম মেন রোডের সাথে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মাঝারি ধরনের গরু কিন্তু বেশি আছে। আহ মাঝারি ধরনের ষাঁড় গরু, যে গরুগুলো আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করি সবসময়ের জন্য। আর আমি চাই সবসময় একটু ভালো কিছু দেওয়ার জন্য এই পাশে আসে। তো এই পাশে আপনার হচ্ছে বা বাজারের পূর্ব সাইড আমরা মেন রোডের থেকে একটু পাশে দাঁড়িয়ে আছি। এখানে প্রচুর পরিমাণ কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরু, আর সামনে কোরবানির ঈদকে সামনে রেখে এখনো আহ প্রচুর পরিমাণ ষাঁড় গরু এখানে আমদানি হচ্ছে। আর যেহেতু বলা হয়েছে যে আজকে কিন্তু সোমবার, অর্থাৎ মেহেরপুরের হাট আছে, পাশে একটা হাট আছে, এখানে কিন্তু আমাদের এখানে ষাঁড় গরু তেমন আজকে আসেনি, যেহেতু শুক্রবারের সাপ্তাহিক হাট দুই দিন, সেক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয় হচ্ছে শুক্রবারে। আমরা সবসময় যেন আপনাদেরকে একটু ভালো ভালো গরু দেখানোর জন্য চেষ্টা করি এবং দিয়ে থাকি। আহ ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। আর আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন।